প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে older এবং elder মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। I hope এই ভিডিও দেখার পর থেকে আপনাদের সম্পূর্ণ কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই older এবং elder মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নির্ধারণ করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথমেই রাফির বয়স সত্তর বছর দিয়েছি এবং ফারদিনের বয়স পঞ্চাশ বছর দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন রাফির বয়স ফারদিনের বয়স থেকে বিশ বছরে বড়, অর্থাৎ রাফি ফারদিনের থেকে বিশ বছরে বড়। এখন দেখেন, স্বাভাবিকভাবে মানুষ অথবা প্রাণীর ক্ষেত্রে একজন আরেকজনের অথবা একটি আরেকটি থেকে বয়স্ক অথবা বড়, এরকম যখন তুলনা করা হয় তখন older বসে। এখন উদাহরণ দেখেন, Rafi is older than Fardin, Rafi ফারদিনের থেকে বড় অথবা বয়স্ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমি বলেছি দেখেন রাফি ফারদিনের থেকে বিশ বছরে বড় এবং এই বাক্যে তুলনা করতেই কিন্তু এখানে older বসানো হয়েছে এবং কম্পারেটিভ ডিগ্রির জন্য এখানে দ্যান বসেছে। এখন দেখেন, this tree is older than that tree, অর্থাৎ এই গাছ ওই গাছ থেকে বয়স্ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুইটি গাছের মধ্যে তুলনা করতে দুইটি গাছের মধ্যে তুলনা করতেই কিন্তু এখানে older বসানো হয়েছে এবং কম্পারেটিভ ডিগ্রির জন্য এখানে দ্যান বসেছে। এখন দেখেন, বস্তু অথবা স্থানের ক্ষেত্রে একটি আরেকটি থেকে যখন পুরানো হয় তখন তুলনা করতে older বসে। তো দেখেন উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tamim's mobile is older than Fahmida's mobile, অর্থাৎ তামিমের মোবাইল ফাহমিদার মোবাইল থেকে পুরানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে মোবাইল আপনারা দেখছেন, এই মোবাইল কিন্তু বস্তু এবং দুটি বস্তুর মধ্যে তুলনা করা হয়েছে বা দুটি মোবাইলের মধ্যে তুলনা করা তুলনা করতেই কিন্তু এখানে older বসেছে এবং এবং কম্পারেটিভ ডিগ্রির জন্যই এখানে দ্যান বসেছে। ওকে, এখন দেখেন, my house is older than my friend's house, অর্থাৎ আমার বাড়ি আমার বন্ধুর বাড়ি থেকে পুরানো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখেন দুটি দুটি বাড়ির মধ্যে তুলনা করতেই কিন্তু এখানে older বসেছে এবং ওল্ডারের অর্থ কিন্তু পুরানো হয়েছে। ওকে, এখন দেখেন এই যে দেন, এই দেন কিন্তু কম্পারেটিভ ডিগ্রির জন্য বসানো হয়েছে, অর্থাৎ তুলনা যখন করা বোঝানো হয় বা দুইটি বস্তু বা দুইটি ব্যক্তির মধ্যে যখন তুলনা করা হয় তখন কম্পারেটিভ ডিগ্রি হিসাবে দেন বসে। এখন দেখেন, তুলনা না করে স্বাভাবিকভাবেই বড়দের বোঝাতে elder বসে। তো দেখেন উদাহরণ দেখেন, you should abide by your elders, অর্থাৎ তোমার বড়দের মান্য করা উচিত। দ্বিতীয় বাক্য দেখেন, you should respect to your elders, অর্থাৎ তোমার বড়দের সম্মান করা উচিত। এই যে আমি দুটি বাক্য দিয়েছি, এই দুটি বাক্যে কিন্তু কোনো তুলনা করা হয় নাই, অর্থাৎ তুলনা না করে স্বাভাবিকভাবে তুলনা না করে স্বাভাবিকভাবে বড়দের বোঝাতেই কিন্তু এখানে অর্থাৎ দুই বাক্যে elder বসানো হয়েছে। এখন দেখেন, মানুষের ক্ষেত্রে রক্তের সম্পর্ক অথবা পরিবারের সম্পর্কে বড় বোঝাতে elder বসে। তো দেখেন, এখানে উদাহরণ আমি দিয়েছি, বেশ কয়েকটি উদাহরণ। Habib is Mamun's elder brother, অর্থাৎ হাবিব মামুনের বড় ভাই। I have an elder brother, অর্থাৎ আমার একজন বড় ভাই আছে। She is my elder sister, সে আমার বড় বোন। He is gossiping with his elder uncle, অর্থাৎ সে তার বড় চাচার সাথে গল্প করছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে চারটি বাক্য আমি এখানে দিয়েছি, এই চারটি বাক্যে কিন্তু রক্তের সম্পর্ক অথবা পরিবারের সম্পর্ক বোঝানো হয়েছে। এখন দেখেন, elder এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে eldest এবং older এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে oldest, এবং সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে সব উভয়টি সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে উভয়টি সবচাইতে বড় অথবা বয়স্ক বোঝাতে ব্যবহৃত হয়। তো দেখেন, এখানে উদাহরণ আমি দিয়েছি, He is the eldest he is the eldest man in the village, সে গ্রামের মধ্যে সবচেয়ে বড় অথবা বয়স্ক ব্যক্তি। তো আপনারা এভাবেও বলতে পারেন, He is the oldest man in the village. তো অর্থাৎ অর্থাৎ আপনারা এলডেস্টের জায়গাতে আপনারা oldest বসাতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্ত I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।